নমস্কার, মানসাই নিউজে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি মাথাভাঙা 2 ব্লকের ভোজনেরছড়া এলাকায়। এখানে মানসাই নদীতে জল বাড়ায় যে মানসাই নদীর তীরবর্তী যে বাঁধ, নদী রক্ষাকারী যে বাঁধ, সেই বাঁধে কিন্তু ভাঙন দেখা দিয়েছে, যার জেরে কিন্তু এলাকাবাসীরা যথেষ্ট উদ্বেগের মধ্যে রয়েছে। যে এখানে দেখতে পাচ্ছেন যে মাটির যে বাঁধ, সেই বাঁধের একাংশ কিন্তু ইতিমধ্যেই নদীগর্ভে চলে গিয়েছে এবং সেই বাঁধ ভেঙে যাওয়ার ফলে যে জল, সেই মানসাই ভরা মানসাই এই মুহূর্তে সেই মানসাইয়ের জল কিন্তু সেই দ্বিতীয় বাঁধের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। এখানে এই যে পাশে দেখতে পাচ্ছেন যে এই পাশে রয়েছে একটি খয়ের বাগান ছিল, সেই বাগানের একাংশ ইতিমধ্যেই মানসাইয়ের নদীগর্ভে বিলীন হয়ে গেছে। বিলীন হয়ে গেছে চাষের জমি। স্থানীয় বাসিন্দা যারা রয়েছে তারা কিন্তু যথেষ্টভাবে উদ্বিগ্ন রয়েছে এই মানসাইয়ের পার বাঁধ ভাঙন নিয়ে। দেখতে পাচ্ছেন যে কিভাবে ভেঙেছে এবং জল ঢুকছে। ভোজনেরছড়া এলাকায় মানসাই নদীর ভাঙনে উদ্বিগ্ন স্থানীয় বাসিন্দারা। আমরা সেই চিত্রই তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে যে ভোজনেরছড়া এলাকায় মানসাই নদীর যে ভাঙন, সেই ভাঙনে উদ্বিগ্ন স্থানীয় বাসিন্দারা। দেখতে পাচ্ছেন যে কিভাবে ভেঙেছে। বেশ কয়েকদিন ধরেই মানসাইয়ের জল বাড়ার পর থেকেই যে এই যে বাঁধ, সেই বাঁধে কিন্তু ভেঙে গেছে। ভেঙে যাওয়ার ফলে স্থানীয় বাসিন্দা যারা রয়েছে তারা যথেষ্টই আতঙ্কে রয়েছে। কি বলছে স্থানীয় বাসিন্দারা আমরা শুনে নিচ্ছি। এই যে বাঁধ, কি বলবেন এই যে বাঁধ ভাঙছে?
এই বাঁধ তো সব সর্বনাশ করে দেবে, পিছনে যে লোকগুলো আছে একটা থাকবে না। তো ঘটনা হলো এই লোক বানটা যদি না দেন আপনারা তাহলে তো ভয়ঙ্কর হয়ে যাবে এই জিনিসটা।
কতটা জায়গা জুড়ে এই বাঁধের দাবি আপনাদের রয়েছে?
আমাদের এই দাবি এখান হ্যাঁ,
এটা তো 100 মিটার ছিল বাঁধটা।
এখান থেকে মানে কোদাল ধোয়া বাদ অব্দি ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোদালধোয়া অবধি আপনাদের বাঁধের দাবি ছিল। তো এই যে বাঁধ ভাঙার পরে সেই সেচ দপ্তর থেকে কোনো আধিকারিক বা প্রশাসনিক বা গ্রাম পঞ্চায়েত থেকে কেউ এসেছিল এই এলাকা পরিদর্শনে?
না, কেউ আসে নাই, কেউ আসে নাই। আমরা অনেক দরখাস্ত দিয়েছি কিন্তু কোনো লোক আমার সারা শব্দ পাইনি।
তো এই মুহূর্তে যে এই যে মাটির বড় বাঁধটা যেটা ছিল সেটা ভেঙে গেছে, এই ভেঙে যাওয়ার ফলে কি কি সমস্যা হতে পারে বলে মনে করছেন?
হ্যাঁ, আমাদের বিশাল সমস্যা, মানে জমি জমা তো থাকবে না, বাড়িঘর কিছু থাকবে না, মানে নাই বলতে মানে আমাদের তো এমনি নাই কিছু, আরও থাকবে না, সব শেষ হয়ে যাবে।
এই যে পাশে একটা বড় একটা খয়ের বাগান ছিল, সেই বাগানটাও অনেকটাই তো নদী গর্ভে চলে এসেছে।
বাগানটা পুরোটা অর্ধেক বেশি চলে এসেছে বাগানটা।
বাগানটা প্রায় চলে গেছে মোটামুটি।
হ্যাঁ,
আচ্ছা, তো তা আপনারা কি চাচ্ছেন এই মানসাই নদী পাড়ের বাসিন্দা হিসাবে?
আমরা তো বাঁধটা চাচ্ছি আগে, ধর খুব প্রয়োজন আমাদের বাঁধের।
এর জন্য প্রশাসনিক দপ্তরে ফের আবেদন করবেন?
হ্যাঁ, আবেদন আবার করা হবে, তাছাড়া কি বুদ্ধি কি আর অনেক তো বার তো করা হলো, কোনো সারা শব্দ আমরা পাইলাম না এখনো।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম আনন্দ রায়।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হ্যাঁ ভোজন ছাড়া।
আমরা কথা বললাম স্থানীয় বাসিন্দাদের কাছে, তারা যেটা জানাচ্ছে যে এখানে দীর্ঘদিন ধরেই এখানে বাঁধের দাবি, পাকা পাথরের বাঁধের দাবি রয়েছে স্থানীয় বাসিন্দাদের, কিন্তু প্রশাসনিক কর্তাদের জানিয়েও এখানে কিন্তু বাঁধের কাজ কিছুই হয়নি, যেটাই এমনটাই জানাচ্ছে স্থানীয় বাসিন্দারা। আচ্ছা, কি বলবেন এই যে বাঁধ ভেঙে গেছে আপনাদের এই জায়গাটায়, কি বলবেন?
বাঁধের তো দরকার আছে।
বাঁধটা না দরকার আছে আমাদের।
এই বাঁধটা যদি
বাঁধটা ভাঙছে মনে করো, এখন মনে করো ম্যাক্সিমাম মনে করো বহুত লোকের ক্ষয়ক্ষতি হবে এখন। ম্যাক্সিমাম মনে করো হাজার দশেক তো লোক হয়ে যাবে মনে করো এই গ্রামটার থেকে একটা ইয়ে অবধি কোদাল হবে।
কোদাল দেওয়া হবে এখানে, এই বাঁধের নদী ভাঙন, এটা কি প্রত্যেক বছরেরই সমস্যা?
না না না, এই যে বাদ দেওয়ার পরে আজকে মনে করো 10, 15, 20 বছর থেকে মনে করো বাঁধ ভাঙাটা ছিল না।
আচ্ছা,
এই 20 বছর পরে যে বাঁধটা ভাঙা গেল,
নতুন করে আবার শুরু হয়েছে।
গেল বছর ভাঙছে, গেল বছর তো কিছুটা ভাঙছে, এবার তো পুরোটা ভেঙে নিয়ে গেল। এবার পুরোটা ভাঙলো, বাগানও ভাঙছে, ওদিকে আরো বাঁধ ভাঙতেছে।
আর ওইদিকে অল্প একটু বাকি আছে।
মানে সেচ দপ্তরের সাথে আপনারা যোগাযোগ করছেন?
না, ওটা আমি নেতা, অতটা নেতা না তো, আমার নেতা কাছে আরো আছে, আমরা সাধারণ লোক হয়েছি।
কি নাম আপনার?
আমার নাম অটল বিশ্বাস।
অটল বিশ্বাস। কি কি বলবে, কি বললেন?
বললাম যে ওইদিকে আরো এতটুকু বাকি আছে ভাটিতে।
মানে ওই
হ্যাঁ, বাটটা যেভাবে ফাটন ধরছে আর কি, আর মোটামুটি 3 হাতের মতো বাকি আছে।
তো এই যে এই বাঁধটা যেটা আসার পথে আমরা যেটা দেখলাম যে বাঁধের বিভিন্ন জায়গায় ভাঙন, মানে ফাটল ধরেছে, এই বাঁধটা যদি ইতিমধ্যে সংস্কার না করা হয় তাহলে কি মানে
না হলে তো এই টোটাল এলাকাই শেষ হয়ে যাবে গা।
এই এলাকাটাই শেষ হয়ে যাবে।
হ্যাঁ, এই এলাকাটাই শেষ হয়ে যাবে।
মানে এই ভাঙন কি এর আগেও এই এলাকায় হয়েছিল এর মধ্যে কয়েক বছরের মধ্যে?
কয়েক বছর মধ্যে ওইদিকে আগে একটু ভাঙছিল না
ওটা ঠিক আছে।
কলাটারি, ওটা তো এখন ঠিক আছে।
আচ্ছা,
না, কয়েক বছরের মধ্যে নাই, এটা বাঁধ ভাঙা মনে করো ভাঙা ভাঙা এটা বন্ধই আছে।
হ্যাঁ।
মানে 2-1 বছর
বাঁধটা দেওয়ার পরে মনে করো ভাঙা ছিলই না, মনে করো আজ 20 বছর ধরে বাঁধ ভাঙা ছিলই না।
নতুন করে ভাঙতে শুরু করলো।
নতুন করে গেল বছর ভাঙছে।
স্থানীয় বাসিন্দারা যেটা জানাচ্ছে, নতুন করে এখানে যে বাঁধ দেওয়া হয়েছিল সেই বাঁধ নতুন করে ভাঙতে শুরু করায় স্থানীয় বাসিন্দারা কিন্তু যথেষ্ট উদ্বেগের মধ্যে রয়েছে। তারা চাচ্ছেন যে স্থানীয় প্রশাসন থেকে শুরু করে সেচ দপ্তরের আধিকারিকরা দ্রুততার সঙ্গে এখানে বাঁধের কাজ শুরু করুক, না হলে গ্রামের পর গ্রাম ভেসে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। এখানে স্থানীয় বাসিন্দারা যেটা জানালেন যে এখানে একটা বিশাল বিস্তীর্ণ এলাকা জুড়ে যে খয়ের বাগান ছিল, সেই খয়ের বাগান ইতিমধ্যেই সেই মানসাইয়ের গর্ভে চলে গেছে।
প্রশাসনিক কর্তাদেরকে একাধিকবার লিখিত আবেদন জানিয়েও কাজের কাজ কিছুই হয়নি বলে স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে কিভাবে বাঁধ
অনেকবার হাজার হাজার বার দরখাস্ত দেওয়া হয়েছে, হাজার হাজার বিডিও অফিসে যাওয়া হয়েছে, রেঞ্জের অফিসে যাওয়া হয়েছে, কোনো কিছু কাজ হয় না।
ভাঙছে। আমরা এই মুহূর্তে রয়েছি মানসাই নদীর পাড়ে ভোজনেরছড়া এলাকায়, যেখানে নদীর ভাঙন শুরু হয়েছে। মানসাই নদীতে জল বাড়ায় সেই নদী ভাঙন শুরু হয়েছে, যার জেরে স্থানীয় বাসিন্দারা যথেষ্ট উদ্বেগের মধ্যে রয়েছে। স্থানীয় বাসিন্দারা যেটা জানাচ্ছেন, যে হারে বিগত এই মাটির বাঁধ দেওয়ার পর বেশ কয়েক বছর এখানে ভাঙন সেভাবে দেখা না গেলেও এবছর ফের নতুন করে নতুন এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। নিশিগঞ্জ এক গ্রাম পঞ্চায়েতের ভোজনেরছড়া এবং মাথাভাঙা এক ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের যে তেকুনিয়া বনাঞ্চল রয়েছে সেই এলাকায় এই ভাঙন শুরু হয়েছে। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় কিন্তু যে মাটির বাঁধ রয়েছে সেই মাটির বাঁধে কিন্তু ফাটল দেখা দিয়েছে এবং ভাঙতে শুরু করেছে। স্থানীয় বাসিন্দারা যেটা জানাচ্ছিলেন যে এই যে সামনে দেখতে পাচ্ছেন যে বনাঞ্চলটা রয়েছে, সেই বনাঞ্চলের অর্ধেকটা অংশই ইতিমধ্যেই মানসাইয়ের নদীগর্ভে বিলীন হয়ে গেছে। বাঁধ ভাঙার ফলে স্থানীয় বাসিন্দা যারা রয়েছে তারা যেটা জানাচ্ছে যে এই বাঁধ যদি ভেঙে যায় তাহলে এই এলাকার প্রায় 10,000 মানুষ সমস্যার সম্মুখীন হবে। এই বাঁধের শেষ প্রান্তে মাটির বাঁধ ভেঙে গিয়ে গ্রামের জল ঢুকছে বলে স্থানীয় বাসিন্দারা দাবি করছেন। আমরা নিশিগঞ্জ এক গ্রাম পঞ্চায়েতের ভোজনেরছড়া এলাকায় মানসাই নদীর পারবাঁধ ভেঙে যাওয়ায় কিন্তু সমস্যায় পড়েছে স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দারা যেটা জানাচ্ছে যে এই এলাকায় এই ভাঙন বিগত কয়েক বছরের মধ্যে ছিল না, এবছর নতুন করে এই ভাঙন দেখা দিয়েছে। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি তার থেকে কিছুটা দক্ষিণে মানসাই নদীর ভাঙন ব্যাপক আকার ধারণ করেছে, যার ফলে এখানকার যে চাষের জমি থেকে শুরু করে যে বনাঞ্চল, সেই বনাঞ্চল ইতিমধ্যেই নদীগর্ভে বিলীন হয়ে গেছে এবং সেই বাঁধ ভেঙে যাওয়ার কারণে গ্রামের দিকেও জল ঢুকছে বলে স্থানীয় বাসিন্দারা যেটা জানাচ্ছে। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছে যে এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি বিগত 2-3 দিন ধরে এখানে কিন্তু ব্যাপক আকারে ভাঙন দেখা দিয়েছে। বেশ কিছুটা অংশ ইতিমধ্যেই নদীগর্ভে চলে গিয়েছে।
ড্রাইভার না সাথী আনছো? ফটো, এই ফটো ক্যামেরা মন যেতে বেশি সময় লাগে না।
এই যে এই এলাকায় ভাঙনটা কবে থেকে বেশি আকারে ধারণ করেছে?
এটা আমাদের ভাঙনটা গতবারই একটু শুরু হয়েছিল, কিন্তু এবারে আমাদের ভাঙনটা এত প্রচণ্ডভাবে বেড়েছে যেটা এখানে তিনটে এলাকা, মানে তিনটা গ্রাম, কমসে কম 700-800 পরিবার এই বাঁধটা অলরেডি চলে গেছে এবং তিনটা গ্রামের 800 পরিবার মানে ধ্বংস হয়ে যাবে। মানে যে কোনো প্রকারে যদি স্থানীয় হোক, অঞ্চল হোক বা রাজ্য স্তর হোক, এই জিনিসটা দেখে যদি তারা যদি ইমিডিয়েটলি জিনিসটা একটা মানে কাজ না করে, কিছু না করে, তবে এই যে 800 পরিবার ধ্বংস হয়ে যাবে এখানে।
কিছু একটা সব ধ্বংস হয়ে যাবে।
আমরা আবেদন করব যে গ্রামের বাসিন্দা আমরা যারা আছি আবেদন করব অবশ্যই ওনারা যেন দৃষ্টি আকর্ষণ করে দেখে জিনিসটা, যে কী পরিস্থিতি চলছে এখানে, সেটা আপনারা ভালোভাবে দেখাবেন, আরও বোঝাবেন বা বলবেন যে জিনিসটা কি। আপনারা তো স্পটে এসে দেখতেছেন, আমি বলবো প্রশাসনটা ইমিডিয়েটলি এসে স্পটে এসে দেখে জিনিসটা বুঝুক যে এলাকায় কতগুলা বাড়ি, কতগুলা মানে গ্রাম ধ্বংস হয়ে যাবে এই বাঁধটা ভাঙার ফলে। কিন্তু এখন যদি প্রশাসন যদি না দেখে দৃষ্টি, জনগণকে না বাঁচায়, আমাদের তো কিছু না, আমরা গ্রাম, আমরা তো দেখবো, ভাসবো দুদিন পরে। এই এলাকায় টোটাল মানে কৃষি আবাদ জমি, বাঁধটা ভাঙার পরে সব জমি নষ্ট হয়ে যাবে, জমি বাড়ি সব নষ্ট হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। এখানে মানুষ যে নির্ভর করে খাবে সেই জায়গাটা অবধি থাকবে না। হ্যাঁ, অনেক চাষি মানে
এই যে বাঁধটা আছে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি, সেই বাঁধটা কবে থেকে ভাঙতে শুরু করেছিল?
এইটা মোটামুটি গত বছর তো ভাঙছিল, তো ভাঙার পর এইবার কিন্তু একদম প্রচন্ড নাই, টোটালটা শেষ।
এটা
এই আমাদের আপনারা সবাই দেখতেছেন যে একটুখানি আছে বাড়ি,
200 মিটার বাটা 200 মিটার মানে
কতটা কতটা ভেঙে গেছে?
এটা মোটামুটি কমসে কম
ছিল
বাঁধটা ছিল 200 মিটার, সেখানে এখন কোনো 50-ও নাই, ওটা 250 মিটারে ভেঙে গেছে।
200 মিটার, কত 10 মিটার, 50 মিটার, 250 মিটার চলে গেছে শেষ।
মানে বাঁধটা ছিল 300 মিটার, তো এই মুহূর্তে 50 মিটারের মতো রয়েছে।
300 মিটার, 50 মিটার বাকি আছে, 250 মিটার চলে গেছে অলরেডি। তো আমাদের এটা তো আছেই, প্লাস এরপরে আরো একটা সামনে বাঁধ আছে, সেটা তো চলেই গেছে অলরেডি। 3 ভাগ চলে গেছে, এক ভাগ বাকি আছে।
আচ্ছা,
সামনে আরেকটা বাঁধ, ওটা ভাঙছে।
তো ওটাও বাংলা ওই একই কেস, 3টে গ্রাম শেষ হয়ে।
আমরা শুনলাম যে স্থানীয় বাসিন্দারা যেটা জানাচ্ছে যে এখানে 300 মিটারের মতো বাঁধ ছিল, সেইখানে আর মাত্র 50 মিটার বাকি রয়েছে। এখানে যদি দ্রুত প্রশাসনিক সেচ দপ্তর যদি নজর না দেয় তাহলে কিন্তু এখানে গ্রাম ভেসে যাওয়ার একটা আশঙ্কা তৈরি হয়েছে, যা নিয়ে কিন্তু স্থানীয় বাসিন্দাদের মধ্যে যথেষ্ট উদ্বেগ রয়েছে। তারা সেটা এমনটাই জানাচ্ছে। আমরা এই মুহূর্তে লাইভটিকে এখানেই শেষ করছি। পরবর্তী সময়ে আবার পরবর্তী কোনো এক আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব।